তোমার যৌবন নিয়ে তুমি দৌড়াও আর মনে করো এই শরীর মনে হয় আজীবন এমন থাকবে। খোদার কসম, তোমার চাইতে বেশি সুন্দর যুবক ছিল নায়ক সালমান শাহ। জোরে বলেন ঠিক কিনা? আজ থেকে আট দশ বছর আগে আমি যখন সিলেট গেলাম, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহের কবর জিয়ারতের জন্য যখন গেলাম, তাকায় দেখি তার পাশেই এই সালমান শাহর ফটক লেখা, নাম লেখা, এই তো সালমান শাহর কবর। আমার চিন্তা হলো, রে সুন্দর সালমান শাহ, তোমার চেহারার জন্য কত মানুষ না পাগল ছিল। যেদিন তোমার মৌতের কথা শুনছে কত যুবতী কন্যা গলায় দড়ি দিয়া মরছে। কই তোমার সৌন্দর্য নাই, এই মাটি তোমার সৌন্দর্য শেষ করেছে। একদিন আপনার আমার এই মাটিও আমাদের সৌন্দর্য শেষ করবে কিনা চিল্লা এখন। এজন্য মরা লাগবে কি লাগবে না? দুনিয়া থেকে আমরা যাব কি যাব না? জোরে বলেন, যাব কি যাব না? এই কবরের মধ্যে জান্নাতের বাগান হয়ে যাক, আমাদের ফয়সালা জান্নাত হয়ে যাক, যেন আমরা জাহান্নামী না হই। কে কে জান্নাতে যাইতে চাই মাওলাকে দুইটা হাত দেখাই, একটু উঁচা করি, দুইটা হাত উঁচা করি, কণ্ঠে যত আওয়াজ আছে জোরে একটু আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, জোরে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ। ও মালিক, এই দেখো হাজী লাল চাঁদ ব্যাপারী তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা এতিমখানার ময়দানে তোমার বান্দারা দুইটা হাত উঁচা করেছে। মালিক, এই হাতগুলা তুমি জাহান্নামী বানায় না। চিল্লায় কন্যা আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে আল্লাহুম্মা আমিন, আরো জোরে হবে আল্লাহুম্মা আমিন। ও আমার বন্ধু, জাহান্নামে যাইব না জান্নাতে যাইব? এখন আমাদের জানার দরকার জাহান্নামে কেন যায়, ওই কাজটা আমরা করব না। যে কারণে জাহান্নামে যাইতে হয় ওই কাজটা না করলে কই যাওয়া যাবে? যে কাজটা করলে জাহান্নামে যেতে যেতে হবে ওই কাজটা না করলে কোথায় যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে। অতএব আমার মাওলা পাকের কালাম থেকে একটু জেনে নেই। আল্লাহু আকবার। আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুনো, যখন জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, যেরকম দুনিয়ার মধ্যে একই পাড়ায় একই মহল্লায় বসবাস করে অনেক মানুষ, কেউ যায় কানাডা, কেউ যায় আমেরিকা, কেউ যায় লন্ডন, কেউ যায় হলো গিয়া আপনার ইতালিতে। যখন ইতালিতে যায়, ইতালিতে যাওয়ার পরে বিভিন্ন জন পরিচিত জনের সঙ্গে যখন সাক্ষাৎ হয়, তখন অবস্থা ভালো দেখলে জিজ্ঞেস করে, রে ভাই, তুমিও যেই বছর আসলা আমিও এই বছর আসলাম, বলো না তুমি এত সুন্দর টাকা পয়সা, এত বেশি টাকা পয়সা কেমন করে কামাই করে দেশে পাঠাইলা?
যতবার বাড়িতে ফোন দিই ততবার তোমার কথা বলে, বলে শুনছো অমুকে টাকা পয়সা পাঠাইয়া ঢাকায় বাড়ি কিনছে, টেকেরহাটে বাড়ি কিনছে, ফরিদপুরে বাড়ি কিনছে, কওনা তুমি কেমন কইরা এরকম বাড়ি কলা হইলা? অমুক তমুক রে জিগায় রে ভাই, তুমি আর আমি একসঙ্গে আসলাম, কিন্তু কওনা তুমি কি কাজ করছ, কি করো তুমি, কোনো পয়সা তোমার নাই, বাড়িতে পোলাপান গুলারে ঠিক মতো পালতেও পারো না, তোমার বউ সকালবেলা আমার বাড়িতে আসে, তোমার ছেলের পরীক্ষার ফি দিতে পারে না, তোমার মেয়ের বিবাহর সময় তোমার বউ খরচ করতে পারে না, কি কাজ তুমি করো, কেন তোমার এই পরিণতি? ঠিক এমনি ভাবে যখন জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর যাহারা জাহান্নামী হবে জাহান্নামীদেরকে দেখা জান্নাতীরা জিজ্ঞেস করবে, কি ও কি ব্যাপার, তুমি আর আমি একই মহল্লায় ছিলাম, তুমি আর আমি একই মহল্লায় বসবাস করছি, কি কারণে তুমি জাহান্নামী হইলা আর কি কারণে তুমি জাহান্নামের বাসিন্দা হইলা? এমন যখন প্রশ্ন করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে জানায় দিতেছেন, জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞেস করবে, ও জাহান্নামী, কেমন করে তুই জাহান্নামী হইলি, কি কাজ তুই করছ, কেন তুই জাহান্নামী হইলি? সেদিন জাহান্নামীরা জবাব দিবে, আমার বন্ধু কি অন্যায়ের জন্য জাহান্নামী হইছে, এই কথাগুলা কইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় উম্মতি মুহাম্মাদিকে বলে, ও উম্মতি মুহাম্মাদি, খবরদার খবরদার, তুমি যেন ওই জাহান্নামীর মতো জাহান্নামী হইয়া সেদিন জান্নাতীদের প্রশ্নের উত্তর যেন তোমার এমন না দেওয়া লাগে, ঠিক কি না? সাড়ে আট থেকে প্রশ্নের উত্তর জানায় দিছে, কারণ সাড়ে ছাত্ররে মোহাব্বত করে বুঝাইতে চায়, ও ছাত্র, আগামীকাল সকালবেলা যে প্রশ্ন তোমার আসবে, এমন এমন প্রশ্ন আসবে, খবরদার খবরদার, তোমার প্রশ্নের উত্তর যদি তুমি রাতের বেলায় মুখস্থ কইরা সকালবেলা সুন্দর করে লিখতে পারো, এজন্য ঠিক কি ঠিক না চিল্লায় এখন। আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার। সকলে বলেন, মা সালাকাকুম ফি সাকার। জাহান্নাম সাতটা, তার মধ্যে একটা জাহান্নামের নাম হলো গিয়া সাকার। জান্নাতি প্রশ্ন করবে, রে জাহান্নামী, কও না কি কারণে, কি অন্যায় করে, কি কাজ করে তুমি জাহান্নামের মধ্যে ঢুকলা? কি করো নাই যার কারণে তোমাকে আমার মালিক জাহান্নামে ঢুকাইছে? ও দোস্ত, দুনিয়ার মধ্যে হত্যা না করলেও হত্যার আসামি হওয়া যায়, খুন না করলেও খুনি হওয়া যায়, কিন্তু আমার মাওলার আদালতে এমন আদালত, যে আদালতে তিল পরিমাণ জুলুম চলে না, যে আদালতে কারো রক্ত চক্ষু ভয় পাওয়া হয় না। চিল্লা এখন ঠিক কিনা? জাহান্নামীরা যখন বলবে মা সালাকাকুম ফি সাকার, জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে বলবে কি কারণে তোমরা জাহান্নামী হয়েছ, আমার বৃদ্ধ বাবা ভালো করে লক্ষ্য করে শুনবেন। ও যুবক, তোমার যৌবন পাইয়া যা মনে চাই তাই কর। মসজিদে আজান হয়, তুমি রাস্তার পাশে বইসা ডুগডুগি বাজাও, আছে কি না? মসজিদে আজান হয়, যুবতী মেয়েরা রাস্তা দিয়া ঘোরে, নামাজ নাই। এখন তাদের প্রতি আরজ করে বলতেছি, আমি কোনো কবিতা পড়তেছি না, আমি কোনো গায়কের গান শুনাইতেছি না, আমি কোনো কবির কবিতা গাচ্ছি না, আমার মাওলা পাকের কালাম থেকে বলতেছি। সূরাতুল মুদ্দাসসির আয়াত নম্বর হলো গিয়া আপনার বিয়াল্লিশ। আয়াত নম্বর কত? সূরার নাম কি? সূরা মুদ্দাসসির, পারা নম্বর উনত্রিশ, পৃষ্ঠা নম্বর পাঁচশো আশি। জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, জাহান্নামীরা প্রথম বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতি ভাইরা, দুনিয়ার মধ্যে আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? আরো জোরে কন। দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না মানে নামাজ পড়ি নাই। যারা নামাজ পড়ে তাদেরকে মুসল্লি বলা হয়। কত বাতিল ফেরকার পীররা মুরিদরা কয় নামাজ রোজা দরকার নাই, আছে কিনা? আরো জোরে কন, আছে কিনা? কয় পানির নিচে বাতি জ্বলে, বাউ বাতাসে নিবে না, ওগো নিবে না, বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। হুঁ বাবা হুঁ বলে কিনা? এদের সমানে ওই বড় বড় মান্দারের কষা, ওই গাজীপুরের যে আরেকটা কষা আছে না, এই কষা দিয়ে সমানে কষবেন আর দেখবেন বলবেন দেখ খবরদার মারুফাতি মায়ের হইতেছে, কেউর কাছে কবি না। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহর কোরআন বলে যারা জাহান্নামী হবে, জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে কেন তোরা জান্নাতি হইতে পারলি না? উত্তর দিবে লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার মধ্যে আমরা মুসল্লি ছিলাম না। আর এরা কয় বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কত বড় খারাপ, কত বড় খারাপ। বেনামাজিরা দেখবেন সমানে দৌড়ায়, জোরে কোন ঠিক কিনা? সুদখোর ঘুষখোর বাবার গরুর ওরসে একটা গরু দিয়ে হেরা কয়ে পাচ্ছে, আমার বাবা হলো গিয়া ওই নৌকার মাঝি, আমার কিসের ভয়? নাউজুবিল্লাহ। কেন আমার বাবা নৌকার মাঝি, আমার কিসের ভয়? বাবা নৌকায় উঠাইয়া আমারে জান্নাতে দিবে, কোনো বাবার খানা নাই। জোরে বলেন ঠিক কিনা?